আজকে আমি তৈরি করে দেখাচ্ছি চিকেন ভুনা খিচুড়ি, স্বাদে গন্ধে ভরপুর অপূর্ব একটি recipe. আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sonia cooking and ব্লগে সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। কিভাবে ছোট মুরগি দিয়ে চিকেন ভুনা খিচুড়ি করতে হয় সেই রেসিপিটি আপনারা দেখতে থাকুন। তো চলুন আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে এখানে আমি চাল ডাল নিয়ে নিয়েছি। এখানে আমি মেজারমেন্ট কাপের দুই কাপ হচ্ছে ডাল দিয়ে দিয়েছি। এখন ডাল আর চাল আমি ভালো করে পরিষ্কার করে নিব। তো এটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তো দেখুন পরিষ্কার করা হয়ে গিয়েছে। আর এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি, আর এটা দিয়ে রান্না করলে তো দারুণ হবে, দেশি মুরগি। এখানে আমি গাজর কেটে নিয়েছি কিউব করে, আর পেঁয়াজ কাঁচামরিচ কুচি করে নিয়েছি, আদা পেস্ট করে নিয়েছি, তারপর হচ্ছে রসুন বাটা, জিরা বাটা, দারচিনি সব কিছু আমি ভালো করে শিলনোড়ায় বেটে নিয়েছি, আপনারাও বেটে নেবেন। আর এখানে কিছুটা পরিমাণ সবজি নিয়ে নিয়েছি। তো চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব তেল। তেলটা যখন গরম হয়ে যাবে আমি যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, কাঁচামরিচ কুচি, এখন ওইগুলো হচ্ছে আমি দিয়ে দিব। আর আগে হচ্ছে আমি চিকেনটা রান্না করে নিব। আমরা তো ভুনা খিচুড়ি অনেকেই অনেকভাবে খেয়েছি, তবে চিকেন দিয়ে কি ছোটো মুরগি দিয়ে কখনো খেয়েছি? তো আপনারা রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ হচ্ছে রসুন বাটা, এক টেবিল চামচ জিরা বাটা আর এক টেবিল চামচ হচ্ছে দারচিনি বাটা। এখন সব ইনগ্রিডিয়েন্টস আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। আর এটা ভালো করে একটু ভেজে নিলে মশলা থেকে কিন্তু সুন্দর একটা ফ্লেভার বের হবে। এখন মশলাটা আমি এক মিনিটের জন্য হচ্ছে ভেজে নিব। তো এখন আমি দিয়ে দিব হলুদ গুঁড়া এক টেবিল চামচ, এক টেবিল চামচ হচ্ছে মরিচ গুঁড়া। ঝালটা হচ্ছে আপনাদের পছন্দ মতো দিবেন। তো এখন হচ্ছে আমি মশলার ভিতরে পানি অ্যাড করে দিব, না হলে মশলাটা কিন্তু পুড়ে যাবে। এখন মশলাটা আমি ভালো করে একটু কষিয়ে নিব। যখন কষানো হয়ে যাবে তখন হচ্ছে আমি যে চিকেনগুলো কেটে রেখেছিলাম চিকেনটা হচ্ছে আমি অ্যাড করে দিব। তো দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখন কষানো হয়ে গিয়েছে। আমি যে মুরগিটা কেটে রেখেছিলাম তো ওইটা হচ্ছে এখন আমি দিয়ে দিব।
আমার রেসিপিটি দেখতে দেখতে এ পর্যন্ত যাদের একটুখানি ভালো লেগেছে প্লিজ একটা লাইক দিবেন। এখন আমি চিকেনটা হচ্ছে ভালো করে কষিয়ে নিব। আর এটা রান্না করতে বেশি একটা সময় লাগবে না, যেহেতু ছোট এজন্য তাড়াতাড়ি কুক হয়ে যাবে। এখন আমি পরিমাণ মতো হচ্ছে পানি অ্যাড করে দিব। তো এটাতে আমি বেশি পরিমাণ ঝোল রাখবো না, যেহেতু এটা আমি ভুনা খিচুড়ির ভিতরে অ্যাড করে দিব। তো এটা দেখুন বলক উঠে গিয়েছে। এখন আমি একটা খুন্তির সাহায্যে একটু নেড়ে দিচ্ছি। চিকেনটা আমি একটা সাইডে রেখে দিব। আমি এখন চুলায় আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি ভুনা খিচুড়ি রান্না করার জন্য তেল দিয়ে দিলাম। এখন ওইগুলো হচ্ছে পেঁয়াজ মরিচগুলো আমি ভালো করে হচ্ছে ভেজে নিব। তো পেঁয়াজ মরিচ যখন হালকা ব্রাউন কালার করে ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, এগুলো হচ্ছে আমি অ্যাড করে দিব। তো বাকি যে মশলাগুলো ছিল আমি সম্পূর্ণটাই অ্যাড করে দিব, যেহেতু আমি ভুনা খিচুড়ি রান্না করব এর জন্য মশলার পরিমাণটা একটু বেশি লাগবে। তো আপনারা কম বেশি করে হচ্ছে আপনারা দিয়ে নেবেন। তো এখন মশলাটা আমি মিনিট দেড়ের মতো হচ্ছে ভালো করে ভেজে নিব, যেন মশলা থেকে সুন্দর একটা ঘ্রাণ বের হয়। এখন মশলার ভিতরে আমি কিছু পরিমাণ পানি অ্যাড করে দিলাম। এখন দিয়ে দিব হলুদ গুঁড়া।
এক টেবিল চামচ দিয়ে দিলাম লবণ, এক টেবিল চামচ হচ্ছে হলুদ গুঁড়া, আর হাফ টেবিল চামচ পরিমাণ হচ্ছে মরিচ গুঁড়া। ঝালটা আমি বেশি দিব না, যেহেতু এখানে আমি কাঁচামরিচ অনেকটা পরিমাণ অ্যাড করেছি। আর খিচুড়িটা সাধারণত কাঁচামরিচ দিয়ে রান্না করলেই বেশি স্বাদ হয়, এজন্য আমি গুঁড়া ঝালটা একটু কমিয়ে দিয়েছি। তো এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। তো মশলা থেকে যখন তেল ছেড়ে দিবে তখন আমি কিউব করে যে গাজর কেটে রেখেছিলাম ওটা আমি অ্যাড করে দিলাম। এখানে আমি কাঁচকলা কেটে রেখেছিলাম আর ছোট একটা আলু কেটে রেখেছিলাম। তো আজকে আমি এই সবজিগুলো দিয়ে হচ্ছে ভুনা খিচুড়িটা রান্না করব। আপনারা চাইলে আরও অনেক প্রকারের সবজি অ্যাড করতে পারেন। তো এখন সবজি আমি ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। তো সবজিগুলো যখন কষানো হয়ে গেছে তখন আমি যে চাল ডালগুলো ধুয়ে রেখেছিলাম ভালো করে, এখন ওইগুলো হচ্ছে আমি দিয়ে দিলাম। এখন ভালো করে আমি মিক্সড করে নিব হাতের সাহায্যে। তো এখন ভালো করে আমি নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। তো এটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে রাইস কুকারে হচ্ছে রান্না করব আজকে, এর জন্য হচ্ছে আমি রাইস কুকারে দিয়ে দিয়েছি। এখন আমি একটু নেড়ে দিচ্ছি যেন নিচে লেগে না যায়। তো এখন আমি আগে থেকে যে পানিটা গরম করে রেখেছিলাম, গরম পানিটা হচ্ছে আমি এখানে অ্যাড করে দিব। আর আজকে আমি ভুনা খিচুড়িটা একটু নরম নরম করে রান্না করব, বেশি একটা ঝরঝরা করব না, এজন্য পানির পরিমাণটা আমি একটু বেশি দিয়ে দিয়েছি। এখানে প্রায় আমি ছয় কাপের মতো পানি অ্যাড করেছি। তো এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। তো দশ মিনিট পরে হচ্ছে আমি ফিরে আসলাম। তো দেখুন অলমোস্ট ভুনা খিচুড়িটা কিন্তু আমার অনেকটা হয়ে গিয়েছে, আর একটু রান্না করলে হচ্ছে হয়ে যাবে। আমি যে চিকেনটা রান্না করে রেখেছিলাম চিকেনটা দিব না, ওখান থেকে আমি কিছু পরিমাণ ঝোল অ্যাড করে দিচ্ছি খিচুড়ির ভিতরে। আর যেহেতু ওটা চিকেন মুরগিটা হচ্ছে ছোট, এটার ভিতরে দিলে পাওয়া যাবে না, এজন্য ওইটা আমি আলাদা করে রেখেছি, খাওয়ার টাইমে হচ্ছে নিয়ে নিব। তো অলমোস্ট খিচুড়িটা আমার কুক করা ডান। এখন চুলা থেকে নামিয়ে আমি পরিবেশন করব।
তো দেখুন, আমি পরিবেশন করার জন্য একটা প্লেটে সাজিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর দেখতে যতটা লোভনীয় মাশাআল্লাহ, খেতে কিন্তু দারুণ লাগবে। আর এভাবে যদি সবজি দিয়ে যদি ভুনা খিচুড়ি রান্না করে খাওয়া হয়, এটা কিন্তু খুবই ভালো, সুস্বাস্থ্যকর। সবজিটা খাওয়া হচ্ছে আর ভুনা খিচুড়িটা খাওয়া হচ্ছে। তো এখানে আমি চিকেনটা তো আলাদা করে নিয়েছি। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video. Okay, আল্লাহ হাফেজ।